আমি কিন্তু সত্য উত্তর দেব।
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা, আমি আমার ওজন কমবার পর, এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি, এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই। আপনারা আসলে ভাইরাল, আমি যদি অনেস্ট উত্তর দেই, ভাইরাল হওয়ার প্রবণতা শিল্পীদের মধ্যে না, ভাইরাল হওয়ার প্রবণতা হচ্ছে চ্যানেল এবং পত্রিকাগুলোর মধ্যে, কারণ এটা আপনাদের কাজের এবং আপনাদের উপার্জনের। আমি কিন্তু সত্য উত্তর দেব।
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা, আমি আমার ওজন কমবার পর, এটা কিন্তু একদম আমার ব্যক্তিগত জার্নি, এটার সাথে আমার কাজের কোনো সম্পর্ক নেই। ওজন কমবার পর আমার অমিতাভ রেজা চৌধুরীর একটা ওয়েব সিরিজে অভিনয় করেছিলাম বোধ হইচইতে, সেটার প্রমোশনের কারণে ডেইলি স্টারের সাথে আমার, ডেইলি স্টার আমার একটা ইন্টারভিউ করতে চায়। তো সেই ইন্টারভিউর 10টা প্রশ্নের মধ্যে একটা অংশ ছিল যে ওজন কমেছে। ডেইলি স্টারের মনে হয়েছে যে ওটাই সবচাইতে গুরুত্বপূর্ণ লাইন, ওটা হেডলাইন হলো। প্রথম আলোর মনে হলো এটাকে নিউজ করতে হবে। প্রথম আলো থেকে মঞ্জুর কাদের জি আমাকে ফোন করলেন এবং আমি মনে করেছি হ্যাঁ, একবার তো কথা বলাই যায়, কারণ পৃথিবীর সকল দেশের অভিনেতা অভিনেত্রীরাই বা তারকারা, যারা একসময় তারকা ছিলেন না, যেমন সারা আলী খান যখন অতিরিক্ত ওজনের ছিলেন তখন তিনি তারকা ছিলেন না, তারপরেও তার ওজন কমা, সোনম কাপুর, সারা আলী খান, তাদের ওজন কমা নিয়ে শত শত নিউজ হয়েছে, তারা কিন্তু তারকা হবার পর এটা করেনি। তো আমাদের দেশে যেহেতু আমি পরিচিত মুখ, আমি একবার কথা বলতে চেয়েছি, প্রথম আলোর সাথে আমি একবার কথা বলেছি, সেটাও মঞ্জুর কাদের জিয়ার ফোনের কারণে। তারপরে গত এক বছরের প্রথম আলো যত নিউজ করেছে আমার, কারণ আমি ফেসবুকে ঈদের দিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, জন্মদিনের ছবি দিয়েছি সেটাও নিউজ, এবং সেই নিউজের মাঝখানে একটা বড় অংশ আমার ওজন কমার স্টোরি। এবং বাংলাদেশের আর একটি পত্রিকার সাথে, একটি টিভি চ্যানেলের সাথে আমি কথা বলিনি। আপনারা আপনাদের প্রয়োজনে এটাকে নিউজ বানিয়েছেন। ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। এবং আরেকটা কথা বলি, আমাকে গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই, এবং এখানে যারা আছেন আমি একদম নাম ধরে ধরে বলতে পারবো, বাংলা ভিশন, এনটিভি, RTV, ৭১ TV, সময় টিভি, এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেল থেকে প্রতি মাসে আমাকে অন্তত একবার ফোন করা হয় না যে আপু আপনার সাথে কথা বলতে চাই। কি বিষয়? এমনি না, এমনি তো আমি কথা বলবো না। যখন আমার ছবি রিলিজ হবে, আমার ওটিটিতে কোনো ফিল্ম রিলিজ হবে, তখন আমি কথা বলবো, কাজ নিয়ে কথা বলবো। পেয়েছেন উত্তর? না, শেষ করে নেই। তারপরে আপনি যেটা বলেছেন ভাইরাল, সময়ের সাথে সাথে টার্ম বদলেছে। আমি একটু আগেও বলছিলাম যে আমরা যখন স্কুলে পড়েছি, আমি 90-এর দশকে বড় হওয়া মেয়ে, তো আমাদের সবার ঘরে ঘরে সালমান শাহ শাবনূরের পোস্টার থাকতো, সালমান শাহ মৌসুমীর পোস্টার থাকতো। যারা 90-এর দশকে বড় হওয়া ছেলে মেয়ে তারা বুঝতে পারবে, শমী আপুর, বিপাশা আপুর পোস্টার থাকতো। তো তখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় ছিল না, সুন্দর ছবি আমরা বইয়ের ভেতর রাখতাম, ব্যাগের ভেতর রাখতাম, হ্যাঁ ভিউ কার্ড, এবং দেয়ালে টাঙিয়ে রাখতাম, ঠিক আছে। আমার পড়ার টেবিলের সামনে নোবেল ভাইয়ের আর মৌ আপুর পোস্টার ছিল। এটা আমি বলছি মানে আমার এসএসসি 97-8 সেই সময়কার যারা মানুষ তারা আমার সাথে কমিউনিকেট করতে পারবেন, ঠিক আছে? তো তখন যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় ছিল না, এভাবে ছবি আমাদের হাতে হাতে থাকতো, কাছে কাছে, যে যাকে পছন্দ করতো। আর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের সময় যার যার স্ক্রিনে স্ক্রিনে, শুধু সময়ের পার্থক্য, আর কিছু না।